অনেকটা পথ হেঁটে এসে অবশেষে খুঁজে পেলাম স্বর্গীয় সীতানাথ নাহা মঠটিকে। ঢাকার অদূরেই সাভার উপজেলায় তুরাগ নদের তীরে অবস্থিত বিরুলিয়া ইউনিয়ন হেরিটেজ প্রেমীদের কাছে এক সুপরিচিত নাম। সেতু পার করে বিরুলিয়া গ্রাম ভ্রমণে দেখা মেলে নানান হেরিটেজ স্থাপত্য ভবন। সেজন্য ভ্রমণকারীদের নিকট আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই গ্রামটি। আমি নিজেও বিরুলিয়া গ্রামে বেশ কয়েকবার ভ্রমণ করে হেরিটেজ ভবনগুলোকে আমার ইউটিউব চ্যানেলে ইতোমধ্যে নানান পর্বে তুলে ধরেছি। বিরুলিয়াতে এতবার ভ্রমণ সত্ত্বেও আমার কিন্তু এখানের আরেকটি হেরিটেজ অদেখাই রয়ে গিয়েছিল। বলছি নাহাবাড়ির মঠের কথা। বিরুলিয়া সেতু পার করে মূল পথ সোজা চলে গেছে আকরান বাজার মোড়ে। এই সড়কের ডান দিকেই কাকাব গ্রামের অবস্থান। সেখানে ঋষিপাড়া সড়ক পথের শেষ প্রান্তে রয়েছে এই হেরিটেজ মঠ। এগিয়ে চলেছি সেই পথে। সড়কের প্রায় শেষ প্রান্তে সবুজ শ্যামল ঘেরা পরিবেশে এই এলাকার সর্বজন প্রসিদ্ধ নাহাবাড়ির অবস্থান। এখানে নাহা পরিবারের বর্তমান প্রজন্ম বসবাসরত। যেহেতু নাহাবাড়ির খোঁজ পেয়ে গেলাম, তাই মনে মনে আশ্বস্ত হলাম যে যেই হেরিটেজ স্থাপনাটি দেখার উদ্দেশ্যে এখানে এসেছি সেটি হয়তোবা আশেপাশেই আছে। নির্জন সবুজের সমারোহকে একপাশে রেখে এগিয়ে চললাম সম্মুখ পথে। কিছুটা পথ এগোতেই সামনে দেখলাম বিশাল উন্মুক্ত স্থান ও জলাশয়। জনসমাগম চোখে পড়ছে না, তাই শঙ্কা হচ্ছিল সামনে আর এগোবো কিনা। পরক্ষণেই মনে হলো, এত দূরে যেহেতু এসেছি, মঠটি আজ দেখেই যাব। সাহস নিয়ে আর কিছুটা এগোতেই গাছগাছালির আড়াল থেকে দূরবর্তী মঠটি চোখের সামনে হাজির হলো। অপলক তাকিয়ে থাকলাম কিছুক্ষণ। মাটির পথ থেকে শুকনো জমিতে নেমে মঠটির কাছে যাচ্ছি ভালোভাবে দেখার জন্য। যতই সামনে এগোচ্ছি ক্রমশই বড় হচ্ছে মঠটি।
নির্জন পরিবেশে একদিকে সবুজের সারি আর অন্যদিকে জলাধার ও উপরে সুনীল আকাশ। কাছ থেকে দেখলে মঠটির সুউচ্চতা যেমন বোঝা যায়, তেমনি আক্ষেপ বাড়ে এই ভেবে যে দীর্ঘদিন মঠটির কোনো সংস্কার কাজ হয়নি দেখে। এর ফলে চূড়ার অংশটি ভেঙে কিছুটা আলাদা হয়ে আছে। চূড়ার উপরে প্রায় ২০ কেজি ওজনের একটি ত্রিশূল ছিল, যা প্রায় ৩ দশক পূর্বে ভেঙে পড়ে যায়। বর্তমানে ত্রিশূলটি নাহা পরিবারের কাছে সংরক্ষিত আছে। সুউচ্চ মঠটির গঠনশৈলী বিশ্লেষণে দেখা যায়, মঠটি মূলত ৪টি স্তরে নির্মিত। বেদিতে ৪টি স্তম্ভ বিশিষ্ট প্রায় ৭ ফিট উঁচু প্রথম স্তরে একটি প্ল্যাটফর্ম, দ্বিতীয় স্তরে চারপাশে উন্মুক্ত বারান্দা সদৃশ অংশ রয়েছে, যার উপরে গ্রাম বাংলার চিরায়ত একচালা বিশিষ্ট স্থাপনা শৈলী দৃশ্যমান। তৃতীয় স্তরে ৭ থেকে ৮টি ছোট পিলার সহযোগে একটি অংশ এবং সর্বোপরি চিরাচরিত মঠের আদলে তার উপর থেকে ক্রমশ শুরু হয়ে উঁচু চূড়া। স্বর্গীয় সীতানাথ নাহা ও তার ছোট ভাই স্বর্গীয় রাজ্যেশ্বর নাহা একসময় উক্ত এলাকায় প্রভাবশালী ব্যক্তি ও স্বনামধন্য ব্যবসায়ী ছিলেন। বিরুলিয়া জমিদারদের সাথে নাহা পরিবারের পূর্বপুরুষদের ছিল খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। সীতানাথ নাহার মৃত্যুর পর উনার স্মৃতিতে এই মঠটি নির্মিত হয়েছিল। কয়েক দশক প্রাচীন এই সুউচ্চ মঠটি বর্তমানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সগৌরবে। এ সকল হেরিটেজ স্থাপত্য আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ, যা সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে জানান দেয় সমৃদ্ধ অতীত। এ সকল স্থাপনাগুলোকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।